গেমিং চেয়ারের কিছু কালেকশন, যারা হচ্ছে দীর্ঘদিন ধরে ভাবতেছেন যে হচ্ছে গেমিং চেয়ার কিনবো, কোথা থেকে কিনবো, একদম রিজনেবল একটি প্রাইস। দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে আমাদের এই ভিডিওটি, আজকে আর আমাদের ফুল ভিডিও জুড়ে থাকতেছে আমাদের সাথে আকাশ ভাইয়া। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আমরা সবাই ভালো আছি। আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানিয়ে দিচ্ছি, অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা।
জি,
এবং নতুন বছর উপলক্ষে আমরা কিছু স্পেশাল চেয়ার নিয়ে আসছি।
স্পেশাল চেয়ার নিয়ে আসছেন যারা হচ্ছে দীর্ঘ সময় বসে কাজ করতে হয়, এবং কি আমরা যেটা জানি এটা বিশেষ হচ্ছে গেমিংরা গেমাররা হচ্ছে এটা ইউজ করে বেশি,
হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের বাংলাদেশে বেশিরভাগ চর্চা কিন্তু এটাতে গেমিং এর চলে, সেজন্য এটাতে গেমিং নামে পরিচিত। আসলে এটা আসলে এটা গেমিং চেয়ার না, এটা হচ্ছে খুব একটা কমফোর্ট, এটা হেল্পফুল হেল্পফুল সম্পূর্ণ হেল্পফুল এবং কমফোর্ট চেয়ার।
গেমিং নামে পরিচিত। এটা হচ্ছে কমফোর্ট,
এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার যে আপনার ব্যাক সাপোর্টের জন্য যে পিলোটা থাকে, ব্যাক সাপোর্টের জন্য,
এটা হচ্ছে, হ্যাঁ এই পিলোটা হচ্ছে ব্যাক সাপোর্টের জন্য, আপনি হচ্ছে ফুল সাপোর্ট পাবেন, ব্যাক সাপোর্ট। এবং হচ্ছে এই যে হেডটা, এটা হচ্ছে হ্যাঁ ঘাড়ের জন্য খুবই সাপোর্ট করবে।
হ্যাঁ হেডসেটে গাড়ে গাড়ের জন্য
আপনার হচ্ছে সম্পূর্ণ হেল্পফুল একটা চেয়ার, একটা কমফোর্টেবল একটা চেয়ার।
একটি কমফোর্টেবলি একটা চেয়ার, যারা হচ্ছে দীর্ঘদিন ধরে ভাবতেছেন। এটা হচ্ছে আহ
এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। এই যে দেখেন তিনশো ষাট ডিগ্রি ইজি ভাবে রোটেট হবে। দেখেন এই যে তিনশো, হ্যাঁ ইজি ভাবে রোটেট।
ইজি ভাবে হচ্ছে আপনি মুভ করতে পারবেন। আমরা হচ্ছে একটু বসে বা এটাতে হেলাইন কত কত ডিগ্রি দেওয়া যায়,
আপনার হচ্ছে আপনার হচ্ছে এটা আপনার আপনি যদি দেখা যাচ্ছে উঁচু বা নিচু করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার মেজারমেন্ট হিসেবে আপ এবং ডাউন করতে পারবেন, আপ এবং ডাউন করতে পারবেন।
হ্যাঁ হাই হাই লো করতে পারবেন নাকি?
এবং এটার মধ্যে আপনার হচ্ছে ইয়ে থাকে যে স্প্রিং জাতীয় আছে, আপনার হচ্ছে খুবই হেল্পফুল একটা চেয়ার, খুবই কমফোর্ট।
এটা হচ্ছে আপনার কত কত ডিগ্রি পর্যন্ত যাবে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি আপনি ব্যাক সাবুন পাবেন। এই যে পিলোটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার আপনার যখন দেখা যাচ্ছে যে ব্যাক পেইন থাকলে, ব্যাগে পেইন থাকলে আপনি হচ্ছে এটা আপ করে নিতে পারবেন, ডাউন করে নিতে পারবেন।
হ্যাঁ, ডাউন করতে পারবেন,
এবং হচ্ছে আপনার হেডের যে থাকবে এটাও কিন্তু মেজারমেন্ট করে নিতে পারবেন আপনার মনের মতো করে।
মেজারমেন্ট করে নিতে পারবেন, মনের মতো করে নিতে পারবেন।
হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ আপনার হচ্ছে দেখা যাচ্ছে আপনি যখন পিছনে হেলান দিবেন তখন হচ্ছে দেখা যায় হ্যান্ডেসটা হ্যান্ডেসটা যেটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু একটা ম্যানেজমেন্ট হচ্ছে না। সেক্ষেত্রে হচ্ছে আপনি সেটা একটু আপ করে নিতে পারবেন বা ডাউন করে নিতে করে আপনি ম্যানেজমেন্ট করে নিতে পারবেন।
মানে আপনার হচ্ছে এটা মন মতো কাস্টমাইজ করে নেবে, করে নিতে পারবেন
হ্যাঁ মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। টোটালি হচ্ছে টোটালি হচ্ছে এটা একটা খুবই কমফোর্টেবল একটা চেয়ার, খুবই কমফোর্ট। এবং হচ্ছে হ্যাঁ
কমফোর্টেবলি সব মিলিয়ে। তো এটা আমরা যেটা বলবো আপনাকে, এটার বাজেট কেমন থাকবে, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে খুঁজতেছে তারা নিতে পারবে কিনা, এবং কি এটার হচ্ছে মডেল নাম্বার কি বা অর্ডার প্রসেসিং কি, সেক্ষেত্রে একটু ডিটেলস আমাদেরকে বলবেন, যেটা বর্তমান প্রাইস কত চলতেছে।
জি জি এটা হচ্ছে জি এটা হচ্ছে আমাদের মেস ফেব্রিক্স এ S series, S series mesh fabrics.
এটা হচ্ছে
এই যে দেখেন আমাদের সিটটা, এটা
এটা আমরা যেটা জানি এটা হচ্ছে এফজেড এস সিরিজের মধ্যে ম্যাশ ফেব্রিক্স এর মডেল নাম্বার হচ্ছে এফজেড এস সিরিজ।
হ্যাঁ দেখেন সিটটা দেখেন,
এটা সিটের যেটা, এটা হচ্ছে খুব মুলামদায়ক হচ্ছে এটা।
এই যে দেখেন খুবই সফট, খুবই সফট এবং মুলামদায়ক। এই যে দেখেন, হ্যাঁ খুবই একটা আরামদায়ক।
এটাতে হচ্ছে আপনার এই ম্যাশ ফেব্রিক্স ইউজ করা আছে, একদম সলিড সলিড ফর্ম দেওয়া হয়েছে, এবং কি ডিজাইনটা খুব সুন্দর চমৎকার ভাবে করা হয়েছে।
হ্যাঁ মেস ফেব্রিক ইউজ করা হয়েছে।
তো এটার প্রাইস থাকতেছে কেমন?
এটার প্রাইস আমরা খুব বেশি বেশি একটা দিব না, এটা হচ্ছে মার্কেট যে প্রাইসটা আছে, রেগুলার প্রাইস যেটা আছে, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি শুধু নতুন বছরের উপলক্ষে।
শুধু নতুন বছর উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট
হ্যাঁ নতুন বছর উপলক্ষে এটা আপনি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সানিজন ফার্নিচারে।
মাত্র।
বাংলাদেশে একমাত্র সানিজন ফার্নিচারে আপনি পাচ্ছেন সর্বপ্রথম বারো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ করছি, এই প্রাইসে কোথাও পাবেন না।
কোথাও পাবেন না। এটা হচ্ছে এফজেড এস সিরিজের মধ্যে mesh কাপড়, মেশ ফেব্রিক্স এর মধ্যে খুবই হচ্ছে আরামদায়ক।
F Z S series mesh fabrics দিয়ে যে দেখেন আপনার সিটটা দেখেন খুবই মুলামদায়ক।
এখানে হচ্ছে কালার পাবেন হচ্ছে যে আপনি ব্ল্যাক এন্ড হোয়াইট পাবেন, তারপর হচ্ছে যে এখানে ইয়েলো কালার আছে, হচ্ছে এখানে এই কালারটা আছে।
আপনার হচ্ছে যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আপনারা হচ্ছে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে আপনাদের যে কোনো ধরনের কালার আপনারা চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি চেয়ার আছে, এটা সম্বন্ধে আমরা একটু এটা একটা টান দিয়ে আনবেন, এটা সম্বন্ধে আমরা একটু জানি যে এটার
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের কাছে খুবই একটা স্পেশাল এবং হচ্ছে নিউ আপডেট চেয়ার।
এটা হচ্ছে স্পেশাল কেন?
হ্যাঁ, স্পেশাল স্পেশাল কেন সেটা একটা প্রশ্ন, কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। আসলে স্পেশাল কেন আমরা কেন বলে থাকি?
হ্যাঁ স্পেশাল কেন? হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে সম্পূর্ণ আপনি শুয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন আপনি হচ্ছে সম্পূর্ণ শুয়ে যাবেন, আমি দেখাচ্ছি।
এটা বসে দেখান, একটু বসে দেখান, মানে এখন এটা শুইতে পারবেন।
হ্যাঁ, আপনার হচ্ছে ইজি ভাবে শুতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন টোটালি আমি শুয়ে গেছি কিন্তু অলরেডি।
এই যে দেখেন আপনি এটাতে, এই যে দেখেন উনি একদম কিন্তু একদম শুয়ে রয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন টোটালি।
যারা হচ্ছে অনেক সময় দীর্ঘ সময় কাজ করতে হয়, মানে আপনি কাজ করতে করতে শুয়ে যাবেন, এটা এই চেয়ারটা আপনার জন্য
হ্যাঁ, আপনার হচ্ছে আপনার হচ্ছে কাজ করতে করতে যখন দেখা যায় টায়ার্ড, আমি খুবই টায়ার্ড, বা যারা হচ্ছে ফ্রিল্যান্সার ভাই আছে ওনারা কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে যায়, অফিস আছে, অফিসে কাজ করতে করতে অনেক সময় টায়ার্ড হয়ে যায়, ওনাদের জন্য সব থেকে আমি আমি আমার সাজেস্ট করব আমার পক্ষ থেকে সব থেকে এই চেয়ারটা বেটার। কারণ হচ্ছে কি আসলে এটা গেমিং চেয়ার নামে যেহেতু পরিচিত, আসলে গেমিং চেয়ার বললে হবে না, আপনার হচ্ছে হেল্পফুল এর ক্ষেত্রে হেল্পফুল এবং হচ্ছে স্বাস্থ্যকরের জন্য সব থেকে বেটার একটা অপশন এই চেয়ারটা।
হেল্পফুল এই চেয়ারটাতে, কারণ এটাতে হচ্ছে আপনার দীর্ঘ সময় আপনার কাজ করলে আপনার হচ্ছে ব্যাক পেন হলে এটাতে রিল্যাক্স নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ সময়ের জন্য। এই যে দেখেন একবারে সম্পূর্ণভাবে রিল্যাক্স ইজি ভাবে।
হ্যাঁ তো ভাই এটার এটা এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটার প্রাইসটা বেশি না, এটার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস মার্কেটে যেটা রেগুলার প্রাইস আছে এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আমরা সর্বপ্রথম বাংলাদেশের সর্বপ্রথম আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নতুন বছরের উপলক্ষে।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় হচ্ছে চেয়ার,
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। আবার হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো থানায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের মাত্র হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে। আপনি প্রয়োজনে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে শুনে অ্যাডভান্স করতে পারেন।
তার মানে হচ্ছে আপনার এখান থেকে যে কোনো প্রোডাক্টই নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা প্রত্যেকটা চেয়ারের ডেলিভারি চার্জ কত?
আসলে হ্যাঁ, আমরা এমনও হতে পারে যে ভাই আমরা আপনার কাছ থেকে ডেলিভারি চার্জটা কেন নিচ্ছি, আমরা হচ্ছে জাস্ট আপনার কাছ থেকে কনফার্ম হওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার জন্য ডেলিভারি চার্জটা নিয়ে থাকি।
হ্যাঁ জি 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 যারা নিতে চান অবশ্যই, যারা অর্ডারটি কনফার্ম করতে চান ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন। ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন। আপনার চেয়ার চলে যাবে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে আপনার বাসায়, আপনার অফিসে। দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
তারপর হচ্ছে এখানে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে একটু সামনে আসেন, যদি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
আপনার হচ্ছে আমাদের হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে তেষট্টি ব্যাগ ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের আড়ত সানিজন ফার্নিচার।
এখানে আইসা ফোন দিলেই হবে,
এখানে এসে কল দিলে আমরা হচ্ছে আপনার আপনার যাতে কোনো ঝামেলা পড়তে না হয় আমরা হচ্ছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো টোটালি।
রিসিভ করে নিয়ে আসবো। অবশ্যই বিয়ার যারা আসতে চান আমাদের এখানে ঢাকায় উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের আউটগুলো এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হচ্ছে আপনাকে রিসিভ করে নিয়ে নিয়ে আসা হবে। তারপর হচ্ছে যারা দেখে শুনে অর্ডার করতে চান অবশ্যই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।